ভারত আমাদের কাছ থেকে ভিসা ফি নিচ্ছে, এটা কি কখনো ঠিক কিনা? তারা তো বলে যে ভারত আমাদের কাছ থেকে ভিসা ফি নেয় না। এটা নিয়ে হচ্ছে কথা বলা। যে প্রথম কথা হচ্ছে যে ভারতীয় হাইকমিশন এখানে কিন্তু শুরুতে বলে দিয়েছে, দেখুন যে উল্লেখ এই বর্তমান নীতিমালার আওতায় ভারত সরকার বাংলাদেশের নাগরিকদের নিকট থেকে কোনো ভিসা ফি গ্রহণ করে না এবং ভারতীয় ভিসা বাংলাদেশের সকল নাগরিকদের জন্য পূর্বের ন্যায় সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হচ্ছে বা হয়। এটা হচ্ছে মূল বিষয়। এখন বললেন যে তাহলে 800 টাকা 1500 টাকা হলো, এটা কিসের ফি? এটা হচ্ছে প্রসেসিং ফি। ভারতীয় high commission state bank of ইন্ডিয়ার তত্ত্বাবধানে, মানে তারা লোক নিয়োগ দিয়ে যে আমাদের আবেদনগুলো প্রসেসিং করা হয়, এই প্রসেসিং করার জন্য যে লোকবল দরকার, জনবল দরকার, যে মানে সার্ভিস চার্জটা দরকার, সেটা নেওয়া হচ্ছে। ভিসা ফি কিন্তু নেওয়া হচ্ছে না। এটা হচ্ছে মূল বিষয়। অনেক দেশ আছে তারা 2000 নেয়, 3000 নেয়, 5000 নেয়, 7000 নেয়, বিভিন্ন দেশে বিভিন্ন ফি নিয়ে থাকে, যেটা আমাদের কাছ থেকে তারা ফি নিচ্ছে না, তারা প্রসেসিং ফি। এখানে যারা বলা হচ্ছে যে প্রসেসিং ফি নিচ্ছে, যমুনা ফিউচার পার্ক কিন্তু 48টা কাউন্টার সম্ভবত, প্রত্যেকটা কাউন্টারে কিন্তু লোক থাকে। এরপর তো অনেক লোক আছে, সিকিউরিটি আছে, আবার এই কাজগুলো কিন্তু হাইকমিশন নিয়ে কিন্তু প্রসেসিংও করা হয়। তার মানে এই যে খরচটা হয় তাদের পিছনে, সেই খরচটা আমাদের কাছ থেকে উঠিয়ে নিচ্ছে।